আসসালামু আলাইকুম। এটা সবজি খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, আর বিভিন্ন প্রকার সবজি দিয়েছিলাম এখানে। আমার কাছে লাউ, স্কোয়াশ, ফুলকপি, পাতাকপি, টমেটো, সিম, বেগুন, পেঁয়াজকলি এগুলো ছিল। আর এগুলো সব কিছু দিয়ে আমি আজকে কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর কারণটা হলো আমি কিন্তু বিভিন্নভাবে রান্না করি, কখনো মিহি করে কেটে দিই, কখনো আরেকটু ছোট করে দিই, কখনো এরকম বড় করে দিই। আর রান্নাটা কিন্তু আসলে এক একজনের কাছে এক এক রকম। আবার আমিও কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সময় রান্না করি। এই সবজি খিচুড়িটা আজকে যে পদ্ধতিটা রান্না করছি সেইভাবে কিন্তু আমি প্রায় রান্না করি। আপনারা করে দেখবেন, অনেক মজা হয়। তো এখানে আমি কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ এবং সরিষা মানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু তেজপাতা। আপনারা কিন্তু সরিষার তেল দিয়ে এটা রান্না করতে পারেন। আমি মাঝে মাঝে কিন্তু সরিষার তেল দিয়েও রান্না করে থাকি। আজকে আমার সরিষার তেলটা খুব একটা ঘরে ছিল না অ্যাভেলেবেল, আর সেই কারণে আমি আজকে সয়াবিন তেলটা ব্যবহার করেছি। তো এইভাবে সবজিটা ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো রকম মশলা ব্যবহার করব না, তবে নামানোর আগে আগে আমি একটু এখানে ঘি দেব। তো এখানে আমি চাল দিয়ে দিচ্ছি। চাল যতটুকু ছিল ডালও ঠিক ততটুকুই দিয়েছি, একটু কম ছিল আর কি। তো যাই হোক, আমি চাল ডালটা কিন্তু সমান দিতেই এখানে চেষ্টা করি এবং এতে করে কিন্তু খিচুড়িটা খুবই মজা হয়। তো এটা মানে শুক্রবারের দিন এই খিচুড়িটা আমি প্রায় করি, কারণ শুক্রবারের দিন এক্সট্রা কিছু আল্লাহর মেহমান আসে ঘরে, তারা আমার কাছে প্রায় এই খিচুড়িটা খেতে চায়। আর তাদের জন্য কিন্তু আজকে এরকম বেশি করে রান্না করছিলাম। তো রান্নাটা কিন্তু আমি গ্যাসে করব না, কেন এরকম বড় পাতিলে গ্যাসের চুলায় খুব একটা ভালো হয় না। আর যেহেতু আমার সেই এটা আছে, মানে প্রসেসটা আছে যে আমি চুলায় রান্না করতে পারবো। তো আমার যে সহকারী রেনু, তাকে বললাম চুলাটা ধরিয়ে দাও। আর এখানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করছি। খিচুড়িটা একটু নরম হবে, তবে লেটকা হবে না। মাঝে মাঝে কিন্তু আরও বেশি পানি দিয়ে আর একটু লেটকা করি যখন আমি এই সবজিটা একটু কুচি করে কাটি, মানে আরেকটু ছোট করে কাটি। আর এটা যেহেতু বড় করে কেটেছি, এই যে দেখুন আমার খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর এখন একটু আমি এরকম দমে বসিয়ে রাখবো, কারণ সেই মেহমানগুলো আসতে হয়তো আরও ঘন্টাখানেক লাগবে প্রায়। তো ওরা আসলে আমি এর সাথে আজকে ডিম ভেজে দেব, আর ডিম ভাজি দিয়ে ওরা খেয়ে নেবে। তো যখন খিচুড়িটা হয়ে গিয়েছে, এটা বললাম যে আগের করা ভিডিও, আসলে ওরা চারজন ছিল আমার কাছে খেতে চেয়েছিল এই খিচুড়িটা। তো চারজনের সাথে এক্সট্রা আরও তিনজন খেয়েছে, আলহামদুলিল্লাহ। মানে সবাই এত খুশি হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।